টাকা পাচ্ছে, মুসলমান হত্যা করছে। ওই যে ইসরায়েলে ইসরায়েলের হত্যা করছে, দেখেন বারোটা গরুগুলা, ওই আপনার গাজায় ফিলিস্তিন মুসলমানদের হত্যা হচ্ছে। আজকে তো বলতে হবে মুসলমানরা, আজকে হত্যা করা হচ্ছে ফিলিস্তিনে, আজকে মুসলমান হত্যা করা হয় গাজায়, আজকে মুসলমান হত্যা করা হয় বাংলাদেশে, আজকে মুসলমান হত্যা করা হয় ইন্ডিয়ায়। এই সাহস কে দিতেছে বলেন? আমরা দিতেছি। কারণ আমরা যদি কাগজের শক্তি যদি না বাড়াতাম, আজকে কি আমাদের দশায় হতো? হতো না। এদের আমার ভাইরা, এখনো সময় আছে, ময়দানে জিহাদের ডাক এসেছে। কি কিসের ডাক এসেছে বলেন? জিহাদের ডাক এসেছে, বসে থাকার কোনো সময় নাই। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ পাক বলেন বিগয়ের নাফসি, ওরা হত্যা করো। আজকে একটি বিচার যদি বাংলাদেশে করা হয়, রানী ভবানী হাই স্কুল হলো সবচেয়ে বড় স্টেডিয়াম, ঠিক না ভাই? মধুপুরের মধ্যে বড় ঠিক না? এখানে যদি একটা খুনিকে ধরে আনা হয়, পুলিশ বা র্যাব যদি আনে একটা খুনিকে ধরে, হাজার হাজার শত শত মানুষ মিডিয়ায় বসে থাকবে, ফেসবুকে বসে থাকবে। ওই লোকটাকে পুলিশ আনার পর আল্লাহু আকবার বলে ওই লোকটাকে যখন জবাই করা হবে, জবাই করে তার মস্তকখানা আলাদা করে দেওয়া হবে। এই দৃশ্য যদি সারা দুনিয়ার মিডিয়া দেখে, বাংলাদেশের আর কি খুন হবে? খুন হবে? আর খুন হবে না। খুন করবো তো দূরের কথা, পঞ্চাশ জগ পানি খেলে ঠিক কিনা বলে? একশো জগ পানি খেয়ে পুরাবো না যে বাবা আমি এই কাজ করতাম না। আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন বিগয়ের নাফসি, তাকে হত্যা কর, আও ফাসাদুল ফিল আরদ, হত্যা করলো নাকি জমিনে ফতনা ফাসাদ ছড়াই দিল। আল্লাহ পাক বলেন একটা মানুষ যদি কেউ হত্যা করে তার পাপ কি হবে? ফাকান্নামা কাতালান নাসা জামিয়া। একটা মানুষ যদি কেউ হত্যা করে তার পাপ হচ্ছে সারা দুনিয়ার সব মানুষের হত্যা করে ফেলবে না। নাউজুবিল্লাহ। এই আইন চালু করবে কে? ইসলামী সরকার ছাড়া কোন বাহাদুর সরকার চালু করবে না, ঠিক না? হ্যাঁ, দেখেন কি সুন্দর নাম দিচ্ছে ডিজিটাল বাংলাদেশ। আহা, কি সুন্দর চুরি করে ডিজিটাল হয়ে গেছে, থেকে ধরা পড়ে, ঠিক না? ধরা পড়ে দেখে কায়দা, বিপদে পড়ে গেলাম হায় রে, বাংলার জনগণ জেনে ফেলেছে, এবার আমরা নাম দিলাম স্মার্ট বাংলাদেশ, ধরবে না অসুবিধা। এবার চুরি করে হত্যা করে স্মার্ট হয়ে বসে থাকবে, হায় হায় আমি কিছুই দেখি নাই। এরা হচ্ছে আসল আল্লাহ তাআলার দুশমন। যে কথা বলতেছিলাম শেষ করে দেই। ফাকান্নামা কাতালান নাসা জামিআ, একজন মানুষকে হত্যা করলো না, দুনিয়ার সব মানুষকে হত্যা করলো। ওমান আহিয়াহা ফাকান্নামা আহিয়ান নাসা জামিআ, আর একজন মানুষ যদি কেউ জীবিত থাকার জন্য বাঁচাই দিল। আল্লাহ পাক বলেন সারা দুনিয়ার মানুষকে বাঁচাই দিল। যেরকম সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই সমস্ত লোক যারা আল্লাহ দিনকে অস্বীকার করেছে, জাহান্নামের কথা আবার নিয়ে যায় সেখানে। আমি কিন্তু ভুলে যাই নাই, আপনি বলছেন কি? আমি বলি নাই, ওই যে আমরা কি যাতে কথা তাহলে ঠিক ঠিক আছে, কিন্তু ওই আবার কোন তাফসীর করছিলাম সেখানে। আমার বন্ধুগণ বলতেছিলেন ওয়ালান তাজিদ দাঁড়াবো লিসুন্নাতিল্লাহি তাবদিলা। আমার আল্লাহ বলছে আমার আইন বিধানের কোনো পরিবর্তন নাই, সুতরাং তোমরা আইন বিধানে কোনোদিন পরিবর্তন করবে না। আমার বন্ধুগণ, আজকে যে সমস্ত সন্তান মা বাবার সাথে বেয়াদবি করতেছে, পিতা মাতার সাথে বেয়াদবি করতেছে, নাফরমানি করে, সে সমস্ত সন্তানের যখন জাহান্নামের ওয়াকার হয়ে যাবে তাদের অবস্থা এই হবে। আল্লাহ পাক বলেন, ওয়াকালা আল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা। সেদিন বলবে কাফির যারা অস্বীকার করবে, কাফির কারা জানেন? কাফির কারা হিন্দু খ্রিস্টান তাই না, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ইহুদি নাসারা এরা কিন্তু আসলে কাফের, এরা কিন্তু কাফের, কিন্তু ওরাই যে কাফের এটুকু শেষ না। এখন আল্লাহ কি বলতেছে যে কাফের হচ্ছে তারা যারা নাকি আমি আল্লাহ পাকের দিনকে স্বীকার করে না, ইসলাম স্বীকার করে না, ওরা মুসলমান হলেও কুফরি করেছে, ওরা এক কায়দার কাফের। কথা বলছেন, কুফরির শব্দ অর্থ হলো দুইটা, একটা হলো কাফের হয়ে যাওয়া আর একটা হলো কুফরি করা। তারা আমরা যারা কুফরি করতেছে সেই কথাগুলো আল্লাহ তাআলা সূরা হামিম সাজদার ভিতরে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা হামিম সাজদার ভিতরে বলেছেন, কাফের সন্তান যখন জাহান্নামের ওয়াটার হয়ে যাবে তখন তারা বলবে রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা, হে আমার প্রভু, কে আমাদেরকে গোমরা করে দিয়েছিল, কে আমাদেরকে ফিরিয়ে রাখছে তোমার রাস্তা থেকে? আমাদের পিতা মাতাকে, আমাদের পূর্বপুরুষদেরকে আজকে ধরে নিয়ে আসো। মিনাল জিন্নি ওয়াল ইনসি, জিনের ভিতর থেকে মানুষের ভিতর থেকে, নাজালহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আজকে ধরে নিয়ে এসে জাহান্নামে যাওয়ার আগে আজকে আমাদের পায়ের সামনে শোয়ায় দাও, আমরা আজকে এদেরকে জাহান্নামে যাওয়ার আগে বুকের উপরে পাড়াইয়া যাবো। জোর করে নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, একটা লোক যখন জাহান্নাম থেকে আল্লাহ পাক মুক্তি দেওয়ার জন্য আশা করবে, আল্লাহর কোন